এখন দুপুর এগারোটা বেজে চল্লিশ। কিছুক্ষণ আগেই ইন্ডিয়ান ইমিগ্রেশন পার হয়ে এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সীমান্ত পার হয়ে ইন্ডিয়ার যে জায়গাটি, এখান থেকেই আপনি বিভিন্ন জায়গায় ট্যাক্সিতে করে যাইতে পারবেন এবং এখানে বিভিন্ন দোকান আছে মানি এক্সচেঞ্জ করার জন্য।
ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আপনাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাংলাদেশি টাকাকে ভারতীয় রুপিতে কনভার্ট করা।
আছে।
তো ভারতীয় ইমিগ্রেশন পার হয়ে আপনারা দেখবেন এই পাশে অসংখ্য দোকান এবং অসংখ্য মানুষ ঘোরাফেরা করছে। তো এখানে আপনাদেরকে খুব কৌশলগতভাবে এই কাজটি করতে হবে। আপনারা কোনো দালালের মাধ্যমে প্রতারিত না হয়ে সরাসরি যে কোনো একটা দোকানে গিয়ে আপনারা টাকাটি কনভার্ট করতে পারেন। তো এই জন্য আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে কাজ করতে হবে। এই পাশে একটি বিল্ডিং দেখছেন, ওইটি হচ্ছে ভারতীয় ইমিগ্রেশনের নতুন একটি কাঠামো, যেটি বর্তমানে শেষের পর্যায়ে বা শেষ হয়েছে এমন। আমি যখন গেছিলাম তখন কাজটি চলমান ছিল। তো আপনাদের টাকা কনভার্ট করার পরে আপনাদের যে কাজটি হবে, আপনারা এখান থেকে হয়তো কেউ কেউ বনগাঁও রেল স্টেশনে যেতে চান অথবা সরাসরি কলকাতায় যেতে চান। তো এখান থেকে সরাসরি কলকাতা যাওয়া এবং বনগাঁও যাওয়ার জন্য কিছু ট্রান্সপোর্টের ব্যবস্থা করা আছে। এইখান থেকে সিএনজি করে আপনারা চাইলে বনগাঁও রেল স্টেশন যেতে পারবেন। প্রতি প্রতিজন বনগাঁও রেল স্টেশন পর্যন্ত যেতে সিএনজি দিতে যেতে লাগবে পঞ্চাশ টাকা। আর যদি কেউ মনে করেন যে একটি প্রাইভেট ভাড়া করে ফ্যামিলি সহ যাবেন, সেক্ষেত্রে আপনারা কথাবার্তা বলে নিতে হবে। তবে আমি সিএনজিতে গেছিলাম, আমি পঞ্চাশ রুপি দিয়ে বনগাঁও রেল স্টেশন পর্যন্ত গিয়েছিলাম। তো এখন আমার কিছু টাকা আছে, সে টাকাটা আমি রুপিতে কনভার্ট করার জন্য কিছু দোকান দেখতেছি যে এখানে আসলে টাকাটা ভালো একটি টাকা পাওয়া যাবে, সেজন্য ভালো একটা রেট পাওয়া যাবে, সেটার জন্য আমি কিছু দোকান ঘোরাঘুরি করতেছি। তো অবশ্যই আপনি যেখানে ভালো রেট পাবেন সেখান থেকে আপনার টাকাটা রুপিতে কনভার্ট করবেন। এইখানে দালালের অভাব নেই, তবে আপনাকে বুঝে শুনে সেই কাজগুলো করতে হবে। কেউ হয়তো বেশি রেট দিবে, কিন্তু পরে যে কিছু কিছু সার্ভিস চার্জ বাবদ কেটে রাখবে। তো সেটা থেকে প্রতারিত হওয়ার আগে আপনাকে এগুলা বুঝে শুনে কাজ করতে হবে।
এটা কি এলাকা বলে?
এটা প্যাকটা বলুন।
পেট্রাপোল না? এখান থেকে আপনার ওই বনগাঁও স্টেশন
বনগাঁ স্টেশন অটোতে যেতে হবে, পঞ্চাশ টাকা ভাড়া নেবে।
পঞ্চাশ টাকা না?
আর ওখান থেকে শিয়ালদা মানে কলকাতায় গেলে কুড়ি টাকা করে ভাড়া নেবে।
ও আচ্ছা।
আমাদের টাকা কনভার্ট করা শেষ করে আমরা আমাদের যে সিএনজি যেখানে আমরা ঠিক করেছি পঞ্চাশ রুপির বিনিময়ে, তো আমি সেই সিএনজি করেই আমরা এখন বনগাঁও রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় ইমিগ্রেশন পেট্রোপোলের যেই যে নতুন ভবন সেটি। আমি যে সময় গেছিলাম সে সময় এমন এমন অবস্থা ছিল, বর্তমানে কি অবস্থা বলতে পারবো না, তবে কিছু নিউজের মাধ্যমে জানতে পেরেছি সেটি চালু হয়েছে। তো তো আমার সাথে কয়েকজন আরও সহযাত্রী ছিলেন, তারাও সিএনজি করে বনগাঁও রেল স্টেশনে যাচ্ছিলেন। বনগাঁও রেল স্টেশনে যাওয়ার সময় এভাবে অসংখ্য স্থাপনা, মন্দির, কিছু কিছু সুন্দর সুন্দর পার্ক, আবাসিক ভবন, সরকারি ভবন, এভাবে অসংখ্য স্থাপনা দেখা যাবে। নতুন একটা অভিজ্ঞতা, বাংলাদেশে পার হয়ে ভারতে যাওয়ার নতুন একটা অভিজ্ঞতা। বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতের সীমান্তে ঢোকার হয়তো কিছু জায়গা পেরিয়ে আপনার বাংলাদেশের সিমের সিগন্যাল হয়তো আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে। সেজন্য আপনি চাইলে এই বর্ডার প্রান্ত থেকেই ভারতীয় যে কোনো সিম আপনি কালেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে কলকাতায় গিয়েও সিমটি কালেক্ট করতে পারেন। আপনারা চাইলে আপনার কাছে থাকা যে বাংলাদেশি টাকা সেটা আপনি চাইলে কলকাতার বিভিন্ন টাকা এক্সচেঞ্জ বা মানি এক্সচেঞ্জের যে জায়গা সেখান থেকেও আপনি চাইলে টাকাগুলি কনভার্ট করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে অসংখ্য যানবাহন, ভ্যান, সাইকেল, মোটরসাইকেল, ট্রাক, কেমন জানি মনে হচ্ছে যেন এখনো বাংলাদেশের মধ্যেই আছি। সবকিছুই একই রকম, শুধু দেশটাই আলাদা।
তাই নাকি?
খুবই চমৎকার একটি ব্রিজ। আস্তে আস্তে করে আমরা বনগাঁও রেলওয়ে স্টেশনের দিকে আগাচ্ছি। সিএনজি যে ড্রাইভার তিনি চমৎকারভাবে তার গাড়ি চালাচ্ছেন। আশেপাশে অসংখ্য স্থাপনা, দোকান দেখতে পারবেন। ভারতের শেষ সীমানায় যে এলাকা, সে এলাকার এই সকল জায়গা জুড়ে অনেক বসতি স্থাপনা রয়েছে। আমরা এখন বনগাঁও পৌরসভার মধ্যে অবস্থান করছি। আমরা কিছুক্ষণ আগেও বনগাঁও পৌরসভার বাইরে ছিলাম, আমরা এখন বনগাঁও পৌরসভার মধ্যে অবস্থান করছি। হয়তো আর কিছু পথ গেলেই আমরা আমাদের যে গন্তব্য বনগাঁও রেল স্টেশন, সেখানে পৌঁছে যাব।
এয়ারে গেছেন তো, উঠছেন আর নামছেন,
হ্যাঁ, পঞ্চান্ন মিনিট লাগে।
কিন্তু এরকম তো মজা পাবেন না।
না, মজা পাবো না, ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি ব্রিজ। এই ব্রিজটিতে হয়তো কোনো প্রোগ্রাম বা কোনো পূজা উপলক্ষে এভাবে ডেকোরেশন করা হয়েছে। হয়তো কোনো পূজার ব্যবস্থা করা হবে, হয়তো বা কোনো প্রোগ্রামকে কেন্দ্র করে কোনো গেটের তৈরি করা হবে, এমন জাতীয় কোনো কিছু করা হচ্ছে।
বনগ্রাম বা বনগাঁও নাকি নিয়ে যাবো বাংলাদেশে? এটা কি
ইতিমধ্যে আমরা Bongaon railway station পৌঁছে গেছি। তো আমরা সিএনজি থেকে নেমে টাকা রুপি প্রদান করি, পঞ্চাশ রুপি প্রদান করি। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, বনগাঁও রেল স্টেশন থেকে শিয়ালদাগামী টিকিট কাটতে হবে। বনগাঁও রেল স্টেশন থেকে শিয়ালদাগামী লোকাল ট্রেনের ভাড়া হচ্ছে বিশ রুপি।
বনগাঁও রেল স্টেশন।
আপনারা বনগাঁও রেল স্টেশনের ঢুকেই প্ল্যাটফর্মে দেখবেন যে অনেকেই বুথ সিস্টেম আকারে অনেকে কম্পিউটারের মাধ্যমে টিকিট কেটে দিচ্ছে।
কত করে টিকিট নেবেন ভাই?
আপনারা চাইলে সেখান থেকে খুব সহজেই বনগাঁও থেকে শিয়ালদাগামীর লোকাল ট্রেনের টিকিটটা সহজে দ্রুত সময়ের মধ্যে কেটে নিতে পারেন।
এখন বনগাঁও রেল স্টেশনে।
টিকিট কাটা শেষে আমি এখন বনগাঁও রেল স্টেশনের প্ল্যাটফর্ম চেঞ্জ করার জন্য আমি ওভার ব্রিজ যেটা, ফুট ওভার ব্রিজ যেটা আছে সেটা পার হয়ে আমি আমার নির্দিষ্ট প্ল্যাটফর্মে যাওয়ার জন্য উঠেছি।
এক এক প্ল্যাটফর্মে এক এক দিকের ট্রেন যাতায়াত করে। তো আপনি যখন টিকিটটা কাটবেন, টিকিট কাটার পরে আপনার প্ল্যাটফর্ম নাম্বার কোনটা সেটা দেখে আপনি সেই প্ল্যাটফর্মে ওয়েট করবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতের কলকাতা প্রদেশের বনগাঁও জংশন বা Bongaon railway station. আমি এই মুহূর্তে যে প্ল্যাটফর্মটি দাঁড়িয়ে আছি এটি তিন নম্বর প্ল্যাটফর্ম। এখান দিয়েই আমি শিয়াল শিয়ালদহ যাব।